Hello students, welcome back to my YouTube channel. আজ আবার দশম শ্রেণীর অঙ্কের সরল সুদকষা, যে সূত্রগুলি আমার জাস্ট আগের ভিডিওতে আমি বুঝিয়েছি সেই সূত্রের উপর ভিত্তি করে এক্সারসাইজ টু, যেটা হচ্ছে সরল সুদকষা, সেটা নিয়ে আলোচনা করব। আমরা এক্সারসাইজের অঙ্কগুলো নিয়ে একটু আলোচনা করি। আজকে আমাদের নাম্বার ওয়ান আমি আগের ভিডিওতে ডিসকাস করেছি, আজকে নাম্বার থ্রি থেকে আমি স্টার্ট করব, কারণ সবগুলো তো এই ভিডিওতে করা সম্ভব নয়। তো থ্রিতে কোশ্চেনটা আছে এরকম, দেখো যে বার্ষিক আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট সরল সুদের সরল সুদে নয়শো ষাট টাকা এক বছর তিন মাসের সবৃদ্ধিমূল কত হবে তা নির্ণয় করি। সবৃদ্ধিমূল মানে সুদ এবং আসল দুটো আমাদের বের করে দিতে হবে। তো এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি যে আমি তোমাদের ফ্রি লাইভ ক্লাস শুরু করব, তার জন্য এই যে নাম্বার আছে এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো সেখানে তোমরা সম্মিলিতভাবে একসঙ্গে হয়ে আমার ফ্রি ক্লাসে জয়েন করতে পারো। এর জন্য তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এছাড়া তোমাদের পার্সোনাল কোনো সমস্যা কোনো অঙ্কে থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি সেই সমাধান করে দেবো। চলো এবার নাম্বার থ্রিতে চলে যাই। তো এখানে সুদের হার আছে আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, আসল আছে নশো ষাট টাকা, আর সময়টা আছে কিন্তু এক বছর তিন মাস। তিনটে জিনিস আছে। তো আগে আমরা সুদ বের করব। তা আমরা কি জানি, লেখাটা এরকম লিখব যে আমরা জানি, একটু স্টেটমেন্ট দিয়েই করবে, আমরা জানি কি I equal to P R T by hundred, যে ফর্মুলা নিয়ে ডিসকাস করেছি আমি আগে। তো এখানে এখানে হচ্ছে পরপর যে লেটারগুলো আছে সেগুলো ব্যাখ্যা করে যায়। আই মানে আমাদের বের করতে হবে, পি মানে হচ্ছে মূলধন, যেটা হচ্ছে নশো ষাট টাকা কোশ্চেনে বলা আছে। পি এর পর যে লেটারটি আছে সেটা কি আর, সেটা আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট মানে চব্বিশ পঁচিশ বাই তিন পার্সেন্ট। টি টি যে সময় আছে সেটা এক বছর তিন মাস, এটা কিন্তু বছরে লিখতে হবে। তিন মাস মানে কত, তিন বাই বারো, তার মানে এটা এই এই অংশটা বছর হলে এটা তো এক বছর ছিল, তাই একসঙ্গে যোগ করে এত বছর লিখব। তো এখানে একটা বিষয় দেখো, তিন দিয়ে বারোকে কাটলে হচ্ছে চার, চার একে চার, আর এখানে ওয়ান আছে, তাহলে কত হলো পাঁচ বাই চার এত বছর। এবার লিখব অতএব সূত্রানুযায়ী, যে সূত্রটি আগে আমরা উল্লেখ করলাম সেই সূত্রানুযায়ী তাহলে আই কত হবে? I equal to, আমাদের I equal to ছিল P R T by hundred, তো তো I equal to P এর জায়গায় আমরা লিখব কত? নশো ষাট। আর এর জায়গায় আমার এসেছিল টোয়েন্টি ফাইভ বাই থ্রি, থ্রিটা নিচে লেখো। পি আর টি, টি এর মান আমাদের কত এসছে? পাঁচ বাই চার, চারটা নিচে লিখলেই হবে। আর নিচে একটা ফর্মুলার হান্ড্রেড আছে, তো আই মানে তো সুদ, তো সুতরাং এখানে আমরা টাকা লিখব। এবার একটু কাটাকাটি করে দেখো কিভাবে আমরা কাটতে পারি। শূন্য দিয়ে শূন্য কাটলাম, তারপরে আমরা আসতে পারি যে তিন দিয়ে ছিয়ানব্বইকে কাটলে তিন তিরিক্ষা নয় দুই, আর চার দিয়ে যদি এই বত্রিশকে কাটি তাহলে হবে কত? বত্রিশকে কাটলে হচ্ছে আট। আর এদিকে পাঁচ দিয়ে আমরা যদি এই পাঁচ দিয়ে দশকে কাটি দুই, দুই দিয়ে আবার আটকে কাটলে হতে হচ্ছে চার, তার মানে I equal to পেলাম কত? এখানে দেখো পঁচিশ আছে, এখানে চার আছে, চার পঁচিশে কত হচ্ছে? একশো টাকা। এটা আই পেলাম। তো আমাদের কি বের করতে বলছে? সবৃদ্ধিমূল। তাহলে আমরা এখানে লিখব অতএব সবৃদ্ধিমূল মানে সুদ আসল যেটাকে বলে, সবৃদ্ধিমূল ইকুয়াল টু সুদ হচ্ছে আমাদের একশো, আসল হলো আমাদের নশো ষাট, এত টাকা। এইসব জায়গায় টাকা বা একক অবশ্যই লিখবে। তাহলে ওয়ান জিরো সিক্স জিরো টাকা। বাস এটাকে মার্ক করে এখানে আনসার কথাটা লিখে দেবে। এবার চলো আমরা আলোচনা করি কত নম্বর, তিন হয়ে গেল। তিনের পরে পাঁচ নম্বরটা একটু ডিসকাস করে দিই। পাঁচ নম্বর কোশ্চেন মানে এটা, কোশ্চেনে কি বলা আছে দেখো, যে বার্ষিক five point two five percent সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পান। তিনি কত টাকা জমা রেখেছিলেন? কত টাকা জমা রেখেছিলেন মানে আসল বা মূলধন অর্থাৎ পি আমাদের বের করতে হবে। তো আর পি টি এর সূত্রগুলো তো আমি বলেছি, দেখো আমি সেটাই এখানে অ্যাপ্লাই করব। তাহলে এবার হচ্ছে আমাদের পাঁচ নম্বর। তো আমরা ওই রকমই শুরু করব যে আমরা জানি I equal to P R T by hundred. তারপরে লিখব এখানে আই এর মান দেওয়া আছে, দেওয়া আছে কত আমি বই থেকে দেখে নিচ্ছি। আই আছে আটশো চল্লিশ টাকা, পি আমাদের নেই, আর বার্ষিক সুদের হার five point two five percent, P R T, T মানে সময় আছে এখানে দেখো দু বছরের কথা বলা আছে।
বাস। এবার লিখব অতএব সূত্রানুযায়ী যে সূত্রটাকে অ্যাপ্লাই করলে যেটা আমার বের করতে হবে সেটা কি এখানে, সেটা হচ্ছে পি। পি ইকুয়াল টু, সূত্রটায় বলেছিলাম যে অন্য অক্ষরগুলোর মান বের করতে, লেটারগুলো বের করতে গেলে উপরে সবসময় I into hundred R P R T এর এই যে যদি পি বের করি বাকি দুটো আর টি যাবে কোথায়, নিচে, তাহলে আর ইন্টু টি। তো পি আই মানে কত আমার আটশো চল্লিশ ইন্টু হান্ড্রেড, আর মানে সুদের হার five point two five percent ছিল, তো টি মানে বছর কত, দু বছর, পি মানে এই যে পি যে আমরা বের করছি সেটা তো মূলধন, টাকায় হবে তাই টাকা লিখলাম। এবার তোমরা আরেকটু ফাঁকা করে ক্লিয়ার করে লিখে কাটাকাটি করো। সবসময় কাটাকাটির সময় এই স্টেপ থেকে এই স্টেপ একটু ডিস্টেন্স রাখবে, তাহলে নিজেরই সুবিধা হবে। হান্ড্রেড, এই যে দশমিক আছে এই দশমিক তুললে আর একটা হান্ড্রেড কোথায় যাবে ওপরে, তাহলে এখানে পাঁচশো পঁচিশ নিচে হলো আর একটা টু থাকলো। তো এবার পঁচিশ দিয়ে যদি এটাকে কাটি তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ আর এক একুশ হয়ে গেল। পঁচিশ দিয়ে যে কোনো একজনকে যদি কাটি, একশোকে কাটলে চার পঁচিশে একশো, দুই দিয়ে চারকে কাটলে দুই থাকলো এটা। একুশ দিয়ে যদি এটাকে কাটি চার একুশ, চার একে চার, চার দুগুণ আট, চার একুশে চুরাশি, কিন্তু একটা শূন্য আছে। তার মানে আমি মানটা কত পাচ্ছি, পাচ্ছি হচ্ছে এখানে চল্লিশ দুগুণ আশি, আশি শুধু হবে না, এখানে একশোর জন্য দুটো শূন্য, সেই দুটো শূন্য দেব। এটা কিসে আসলো, টাকায়, পি মানে মূলধন। তাহলে অতএব ভাষায় লেখো বা নির্ণয় মূলধন লেখো, তাতেও হবে। ভাষায় লিখলে কি লিখবো, প্রশ্নে বলেছে তিনি তিনি কত টাকা জমা রেখেছিলেন, তো তোমরা লিখতে পারো যে তিনি, সেটাও লিখতে পারো বা নির্ণয় মূলধন। অতএব তিনি আট হাজার টাকা জমা রেখেছিলেন, এটাই হলো এটার উত্তর, বা নির্ণয় মূলধন আট হাজার টাকা, তাতেও কোনো প্রবলেম নেই। এবার চলো তাহলে সাত নাম্বার করি। সাত নম্বরে কোশ্চেন কি আছে একবার দেখে নিই আমরা। সাত নাম্বার অঙ্কটা এক লাইনের কিন্তু একটু অন্যরকম, সেই জন্য এই অঙ্কটা আমি করব। কি বলা আছে, সিক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা, টাকার পরিমাণটা কিন্তু বলা নেই, কত বছরে দ্বিগুণ হবে, কত বছরে মানে আমাদের বছরটা বের করতে হবে।
তো লিখব ধরি মূলধন ইকুয়াল টু এক্স টাকা। একটা জিনিস সবসময় লিখবে এক্স গ্রেটার দ্যান জিরো। অতএব এখানে আই মানে যেটা সুদ, যখন কোনো মূলধন দ্বিগুণ হয় তখন সুদে আসলে সে কত হয়, টু এক্স টাকা হয়। তা সুদে আসলে টু এক্স আর আসল হলো এক্স, মাইনাস করলে তবে আমি আই মানে সুদ পাবো, অর্থাৎ সুদ কত পেলাম আমি, এক্স টাকা। এই কথাটা ভালো করে বুঝবে। আর পি মানে মূলধন, সেটা কত ধরেছি আমরা, এক্স টাকা। আর মানে সুদের হার কত পার্সেন্ট, সিক্স পার্সেন্ট। টি মানে কত বছরে প্রশ্ন। তো অতএব আমরা লিখব সূত্রানুযায়ী I equal to P R T by hundred. অতএব যদি আমাদের টি বের করতে হয়, টি এর ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে I into hundred by, এই যে টি আমরা বের করব, বাকি দুটো যেটা আছে সেই দুটো কোথায় আসবে, নিচে। তো আই এর মান কত? আই এর মান হচ্ছে X into hundred by P এর মান কত, মূলধন কত এক্স, আর হচ্ছে সিক্স পার্সেন্ট। তো টি মানে আমরা কি বের করব, বছরে বের করব। সুতরাং যখন আমরা এই মানগুলো বসাবো তখন এখানে লিখব বছর, এককটা লিখবে। তো এক্স আর এক্স কাটলাম, এটা দুই দিয়ে কাটলে এটা তিন, এটা দুই দিয়ে কাটলে কত হচ্ছে পঞ্চাশ। তার মানে পঞ্চাশ বাই তিন বছর, অর্থাৎ কিনা এটাকে ভাঙলে কি হয় ষোলো পূর্ণ দুই বাই তিন বছর। একটু উত্তর চেক করে নেবে। তাহলে এখানে লিখব নির্ণেয় সময়, ডিটেলস ভাষা না লিখে নির্ণেয় সময় এরকম লিখলেও হবে, কিন্তু উত্তর লেখার প্র্যাকটিস রাখবে। তো এই গেল সাত নাম্বার। এবার আমরা চলে আসি সাতের পরে একটু আট নাম্বারটাও করি। আট নম্বরে কোশ্চেন আছে কি, বলেছে মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছয় বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ তার আসলের তিন বাই আট অংশ হলো। বার্ষিক শতকরা সরল সুদের হার কত সেটা নির্ণয় করতে বলছে। কত বছরের ঘটনা? ছয় বছর। কিছু টাকা, সুদ এইসব নেই, উজ্জ্ব, অথচ বের করতে বলছে কি বার্ষিক শতকরা সরল সুদের হার, তার মানে কি বের করব আমরা, আর বের করব। তো কিছু টাকা মানে কি, সেই টাকাটা আমাদের ধরে নিতে হবে।
ধরি আগে সূত্রটা আমরা লিখব। আমরা জানি I equal to P R T by hundred. তো এখানে একটা শুধু এক্সট্রা কাজ করতে হবে, ধরি আসল বা মূলধন ইকুয়াল টু এক্স টাকা, অতএব আই সুদ হয় কি আসলের তিন বাই আট অংশ, আসলের আসল কত ধরেছি এক্স, তো এক্স যদি ধরে থাকি তার তিন বাই আট অংশ মানে তাহলে সুদ কত হবে থ্রি এক্স বাই এইট টাকা। তো নিয়ম মাফিক পিটাও লিখি, পি মানে আসল কত ধরেছি আমরা এক্স টাকা, পি এর পরে কি আসে আর আসে, আর মানে বার্ষিক সুদের হার বের করতে বলেছে, টি মানে হলো সময়, সময় এখানে কত বলেছে ছয় বছর পর দেখলেন, তাহলে ছয় বছর। তাহলে এবার কি লিখব, অতএব সূত্র অনুযায়ী আর ইকুয়াল টু সবসময় উপরে I into hundred থাকবে বাই পিটি। তো আর ইকুয়াল টু I মানে আমার এখানে সুদ ছিল থ্রি এক্স বাই এইট টাকা, এইটটা নিচে লেখো, উপরে লেখার দরকার পড়বে না, আই হয়ে গেল ইন্টু হান্ড্রেড হয়ে গেল, পি মানে হচ্ছে মূলধন বা আসল কত ধরেছি এক্স, টি মানে কত বছরের কথা, এটা ছয় বছরের কথা, আর হচ্ছে বার্ষিক সরল সুদের হার, এখানে পার্সেন্টেজ সাইন দিয়ে দাও, দিয়ে এবার কি কি কাটতে পারি, এক্স আর এক্স কাটতে পারি, তিন দিয়ে ছয়কে কাটলে কত হচ্ছে দুই, আবার চার দিয়ে কাটলে এটা দুই হবে, চার দিয়ে কাটলে এটা কত হবে পঁচিশ, তার মানে উপরে থাকলো পঁচিশ, এখানে দুই দুগুণ কত থাকলো চার, তার মানে পঁচিশ বাই চার পার্সেন্ট। তো এটাকে যদি ভাঙি তাহলে তোমাদের জানো ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। তো এখানে আমরা লিখব অতএব নির্ণেয়, অবশ্যই বার্ষিক কিন্তু আমরা হিসাবটা করেছি, বার্ষিক সরল সুদের হার ইকুয়াল টু ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট, বাস এটাই হলো উত্তর। তো এখানে আর একটা অঙ্ক হয়ে যেতে পারে, নয় নম্বর নয় নম্বর কোশ্চেন কি বলা আছে? একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়। তাহলে একটা আছে আমি আগে বুঝিয়ে নেই, একটা হলো সমিতি, সেখানে ফোর পার্সেন্ট হিসাবে সরল সুদ দেয়। আর একটা হলো ব্যাংক, সেই ব্যাংকের সুদের হার হচ্ছে, ব্যাংক থেকে যদি কেউ ঋণ নেয় তাহলে তার সেক্ষেত্রে সুদের হার সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। কথাটা বুঝবে। এবার কি জিজ্ঞেস করেছে যে একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা ধার করে, তো একজন কৃষক কি করেছে, পাঁচ হাজার টাকা ধার ওর চাই। তো প্রশ্ন হলো এই পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে নিলে যে সুদ হতো তা না নিয়ে যদি সমিতি থেকে নেয় যেখানে সুদের হার কম, তাতে এক বছরে, টাইম কিন্তু এক বছর, এক বছরে তার কত টাকা সাশ্রয় হবে। অর্থাৎ এখানে নিলে বেশি সুদ দিতে হচ্ছে, এখানে নিলে কম সুদ, কত টাকা কম দিতে হবে এটা বের করতে হবে। তার মানে আমাদের কি করতে হবে, দুবার, একবার সমিতির ক্ষেত্রে সুদ, একবার ব্যাংকের ক্ষেত্রে সুদ। তো তোমরা এটা আমি সংক্ষেপে লিখবো, বেশি ভাষা লিখবো না। একবার লিখবে সমিতির ক্ষেত্রে, সমিতির ক্ষেত্রে I equal to কত, P I equal to P R T by hundred লিখে I equal to প্রশ্নবোধক চিহ্ন পি ইকুয়াল টু হচ্ছে পাঁচ হাজার টাকা নিয়েই তার এই সুদের কথাটা বলা আছে। তাহলে আর ইকুয়াল টু কত, আর লিখবে ফোর পার্সেন্ট, টি কত এক বছর। সেই হিসাবে একবারে যদি সমিতির থেকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, তাহলে I equal to P R T by hundred মানে পি মানে পাঁচ হাজার, আর মানে হচ্ছে সমিতির বেলা ফোর পার্সেন্ট, টি মানে হচ্ছে এক বছরের কথা বাই হান্ড্রেড। তাহলে সমিতির থেকে সে টাকা ধার নিলে এত টাকা তাকে ধার নিতে হতো। তো দুটো শূন্য কাটলো, চার পাশে কত হচ্ছে, চার পাশে কুড়ি, মানে সমিতির থেকে ধার নিলে তাকে দুশো টাকা দিতে হতো, গেল। এবার ব্যাংকের ক্ষেত্রে কি হবে, ব্যাংকের ক্ষেত্রে দেখো I equal to P R T by hundred যদি করি, পি মানে কত পাঁচ হাজার, আর মানে কত ব্যাংকের ক্ষেত্রে seven point four percent, T মানে এক বছরের কথা বাই হান্ড্রেড। তো এটা যদি তোমরা কাটাকাটি করো তার মানে কি পাবে, এই দুটো শূন্য দিয়ে দুটো শূন্য কাটবে, তো ফিফটি দিয়ে সেভেন পয়েন্ট ফোরকে ইন্টু করলে দেখো তিনশো সত্তর টাকা হবে। তাহলে ব্যাংকে ধার নিলে তিনশো সত্তর টাকা দিতে হতো, সমিতিতে ধার নিলে দুশো টাকা দিতে হলো দিতে হতো। তাহলে সাশ্রয় কত হলো, অতএব সাশ্রয় ইকুয়াল টু তিনশো সত্তর না দিয়ে তাকে দিতে হচ্ছে দুশো টাকা। তাহলে বাঁচলো কত বা সাশ্রয় কত টাকা, এখান থেকে মাইনাস করলে একশো সত্তর টাকা। এটা পূর্ণ ভাষা লিখলাম না, তোমরা আশা করি লিখতে পারবে। এভাবে ট্রাই করো, করে আমাকে কমেন্টে জানাও যে কোনটা দরকার আছে। আমি আবারও বলছি যে আমার WhatsApp number seven nine zero eight zero eight nine zero double three, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। প্রবলেম থাকলে পার্সোনাল প্রবলেম জানাও।